বিকেলের আলো পড়ছে কলেজের ছোট লাইব্রেরির জানালা দিয়ে। সাদা সিলিং ফ্যান ধীরে ঘুরছে। বইয়ের গোছা আর শান্ত বাতাসের মাঝে রাহুল বই সাজাচ্ছে। সে গরিব, কিন্তু তার চোখে স্বপ্ন বড়। হঠাৎ নায়া প্রবেশ করে। তার হেঁটে যাওয়ার ধাপ যেন চারপাশের আলোর মতো ছড়িয়ে পড়ে। সে সুন্দরী, কিন্তু অহংকারে ভরা। দ্রুত একটি বই ধরতে গিয়ে পড়ে ফেলল। রাহুল ধীরে বইটি তুলে দিয়ে বলল, আপনি সাবধান হবেন, বইগুলো পড়লে বেশি জ্ঞান পাবেন। নায়া হেসে মুখ ঘুরিয়ে বলল, গরিব ছেলেরা বড় বড় কথা বলে না। রাহুল চুপচাপ হালকা হাসি নিয়ে বই সাজাতে থাকে, কিন্তু তার মন ভেঙে গেছে। পরবর্তী সপ্তাহে নায়া হঠাৎ রাহুলের পাশে বসে বলে, তুমি সবসময় এমন শান্ত কিভাবে থাকতে পারো? রাহুল উত্তর দিল, যখন জীবন সাদাসিদে, অশান্তি মানায় না, আর আমি কষ্টকে বন্ধুর মতো দেখি। নায়া হাসল, কিন্তু ভেতরে অদ্ভুত কৌতূহল জাগল। সে ধীরে ধীরে বুঝতে শুরু করল, রাহুল শুধু গরিব নয়, তার মনও বড়। রাহুলের সরলতা নায়াকে বিভ্রান্ত করছে। সে তাকে ছোট করতে চায়, কিন্তু হৃদয় অন্য কিছু বলছে। নায়া মনে মনে ভাবল, কেন আমি তার সঙ্গে এত আকর্ষিত হচ্ছি? সে তো গরিব। একদিন কলেজের ক্যান্টিনে নায়া তার বন্ধুদের সঙ্গে রাহুলকে নিয়ে ঠাট্টা করল, আর তার বন্ধু বলল, দেখো গরিব ছেলেটা আবার এখানে। নায়াও যোগ করে বলল, হ্যাঁ, সে আমাদের মতো ধনী নয়। রাহুল কাছে এসে চুপচাপ বলল, মানুষের মূল্য ধনী বা গরিব হওয়ায় নয়, তার মনোভাব ও চরিত্রে। নায়া হালকা কুচকি চুপ, কিন্তু চোখে অদ্ভুত কিছু ফুটে উঠল, সম্মান, কৌতূহল। একদিন লাইব্রেরির ধারে নায়া হঠাৎ রাহুলের পাশে দাঁড়িয়ে বলল, আমি তোমার সঙ্গে কথা বলি না, কারণ তুমি আমার মতো ধনী নও। রাহুল হেসে উত্তর দিল, মানুষ কখনো ধনী হবার জন্য বড় হয় না, বড় হওয়া মানে হৃদয় বড় করা। নায়া কিছুটা লজ্জিত মনে করল, কিন্তু তার হৃদয় অচেতনভাবে প্রশান্ত। কিছুদিন পর নায়ার বাবা জানতে পারেন তার মেয়ের বন্ধুত্ব একজন গরিব ছেলের সঙ্গে। তিনি রাহুলকে কঠোরভাবে সতর্ক করেন। নায়ার বাবা বলল, নায়া, তুমি কি ভাবছ তার মতো একজন সাধারণ ছেলের সঙ্গে তোমার সম্পর্ক রাখা ঠিক আছে? নায়া বিভ্রান্ত। তার মনে ভালোবাসা আছে, কিন্তু পরিবারের কথা মনে হচ্ছে চাপের মতো। নায়া রাহুলকে দূরে ঠেলে দেয়। রাহুল কষ্ট পায়, কিন্তু তার ভালোবাসা চিরন্তন। সে শহর ছেড়ে পড়াশোনার জন্য চলে যায়। নায়ার মন খালি। প্রতিদিন তার মনে রাহুল আসে। সে বুঝতে পারে তার অহংকারই তাকে রাহুলের কাছ থেকে দূরে রেখেছিল। এক বছর পরে কলেজের বার্ষিক উৎসবে রাহুল হঠাৎ উপস্থিত হয়। সে আরও আত্মবিশ্বাসী, চোখে কষ্টের ছাপ। নায়া তাকিয়ে থাকে, হৃদয় অচল। নায়া কাঁদতে কাঁদতে বলল, আমি তোমাকে দূরে ঠেলেছিলাম, কিন্তু আমি বুঝতে পারি তুমি ছাড়া আমার জীবন শূন্য। রাহুল উত্তর দিল, আমি কখনো প্রমাণ করতে আসিনি, আমি শুধু তোমার পাশে থাকার জন্য এসেছি। নায়া আরও বলল, আমি বুঝতে পারি অহংকার ক্ষণস্থায়ী, সত্যিকারের ভালোবাসা হল বিশ্বাস ও শ্রদ্ধা। রাহুল ধীরে ধীরে তার কঠোর পরিশ্রম, সফলতা এবং ভালো মন দিয়ে নায়াকে জীবনের অংশ বানায়। তারা একে অপরকে আঁকড়ে ধরে প্রতিশ্রুতি দেয় সুখে দুঃখে একসাথে থাকার। কয়েক বছর পরে রাহুল একজন সফল উদ্যোক্তা, নায়া এখন তার পাশে। তারা শিখেছে মানুষের মূল্য টাকা বা পরিচয় নয়, মনোভাব, সহানুভূতি এবং ভালোবাসায়। সূর্যাস্তের সময় তারা একে অপরের হাত ধরে বসে আছে। রাহুল বলল, তুমি শিখেছ ভালোবাসা কখনো অহংকারে হারায় না। নায়া হাসল, চোখে আবেগ জ্বলছে। আর তুমি শিখেছ মানুষের আসল শক্তি হৃদয়েই থাকে, তাদের ভালোবাসা চিরন্তন। অহংকারের ছায়া অতিক্রম করে তারা একে অপরের মধ্যে প্রেম এবং বিশ্বাস খুঁজে পায়। এখানেই এই গল্প শেষ হয়ে যায়। আমার একটা কথা, তোমরা আমার ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট কিছুই করো না। যদি লাইক কমেন্ট না করো তাহলে আমার ভিডিও বানাইতে মন চায় না। তোমরা সাপোর্ট করো তাহলে আমারও ভিডিও বানাতে মন চাইব। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।